দেখো, এইচএসসি পরীক্ষা ম্যাক্সিমাম শিক্ষার্থী শেষ এবং পরীক্ষা শেষ হওয়ার পর আমরা সবাই অ্যাডমিশন, কোচিং এবং ব্যাচ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। কোচিং এবং ব্যাচ আমাদের কতটা সাহায্য করতে পারে সেটা আমরা ক্লাস নাইন টেন থেকে নিয়ে এই যে ইন্টারমিডিয়েট শেষ করলাম, সবাই হয়তো বা বুঝতে পারতেছি। যদি কোচিং বা ব্যাচ আমাদের সফলতার মূল ভূষণ হতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী দিন শেষে সফলতার মুখ দেখত। কিন্তু বাংলাদেশের কত পার্সেন্ট শিক্ষার্থী মূলত সফলতার মুখ দেখে? দেখো, যদি আমরা শতকরা হিসাব করি তাহলে একশোর ভিতরে প্রায় টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থী দিন শেষে সফলতার মুখ দেখে। কেন এই টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থী দিন শেষে সফলতার মুখ দেখে? এই টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থীর সফলতার কারণ কি? সফলতার কারণ তারা সঠিক বই বাছাই করে এবং সেই বইয়ের আলোকে পড়ার টেবিলে পর্যাপ্ত পরিমাণে সময় দেয়। তোমরা সকলেই দেখো ব্যাচ এবং কোচিং সম্পর্কে পর্যাপ্ত সঠিক ধারণা আছে তোমাদের, যে কোচিংয়ে যাচ্ছি পড়তেছি, কিন্তু কোচিং বা ব্যাচ তোমাদের কি পড়াগুলোকে কমপ্লিট করে দিতে পারে? পারে না। যে বাসায় বসে পর্যাপ্ত পরিমাণে পড়বা, সময়টাকে সঠিকভাবে কাজে লাগাবা, সেই কিন্তু দিন শেষে সফল হয়। এখন দেখো, বাসায় বসে যদি পড়তে হয় তাহলে তোমাকে কি করতে হবে? একটা বেস্ট বই বাছাই করতে হবে। এখন সেই বেস্ট বই বাছাই করতে হলে তোমাদের তো অনেকগুলো বই রিভিশন দেওয়া লাগবে, কিন্তু তোমাদের তো এখন সেই সময় নাই, কিভাবে তোমরা দিবা? আর বইগুলো রিভিশন দেওয়া তো তোমাদের পক্ষে সম্ভব না। তার কারণে বাজারে দুই তিনটা বাংলা বই রিভিশন দিয়ে তোমাদের জন্য আমি একটা বেস্ট বাংলা বই নিয়ে আসলাম। বইটির নাম হচ্ছে বাংলা বিচিত্রা। কেন এই বইটিকে তোমাদের পছন্দের শীর্ষে রাখতে হবে, কেন এই বইটি পছন্দের শীর্ষে তালিকায় অবস্থান করতেছে, সেই সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, বাংলা বিচিত্রা বইটি আমার মনে হয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের জন্য বাংলার জন্য বেস্ট একটি বই। কারণ এই বইয়ের ভিতরে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে তুমি বাজারের অন্য কোনো বইয়ের ভিতরে সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে না। দেখো, এই বিষয়গুলো আমি কেন লিখে রাখছি, কারণ এত এত সুবিধা দেওয়া হয়েছে বাংলা বিচিত্রা বইতে যেগুলো আমার পক্ষে মনে রাখা সম্ভব না, তাই আমি সেই বিষয়গুলো একটু নোট করে রাখছি। আমি তোমাদের প্রমাণ সহ এই বিষয়গুলো দেখাই দেবো। আমি প্রত্যেকটা বিষয় বলবো এবং সেই বিষয়টা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পারবা। দেখো, আমরা আমাদের এই বাংলা বিচিত্রাকে পছন্দের প্রধান স্থানে রাখার কারণ, দেখো এক নাম্বার যে কারণটা সেটা হচ্ছে মূল বই। দেখো, আমরা সবাই জানি যে বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য মূল বইয়ের কোনো বিকল্প নাই, কিন্তু মূল বইয়ের বিকল্প আছে। কোন বইটা মূল বইয়ের বিকল্প? বাংলা বিচিত্রা মূল বইয়ের বিকল্প। কারণ তো আমি বলবো মূল বইয়ের থেকেও বেশি এগিয়ে থাকবে তোমাদের এই বাংলা বিচিত্রা বই। কেন মূল বইয়ের থেকে বেশি এগিয়ে থাকবে? কারণ মূল বইয়ের ভেতর তোমার যে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে প্রত্যেকটা বিষয় তোমার এই বাংলা বিচিত্রায় হুবহু দেওয়া আছে। সঙ্গে তোমরা এক্সট্রা পাচ্ছ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, কি ধরনের প্রশ্ন হয়ে থাকে। যেমন যদি আমরা একটা কবিতার কথা বলি বা একটা গল্পের কথা বলি, সেই কবিতা বা গল্পটা বা নাটক বা উপন্যাস প্রত্যেকটা জিনিস তোমাদের হুবহু দেওয়া আছে। এবং এখানে তোমাদের বইতে যে এমসিকিউ গুলো দেওয়া আছে সেই এমসিকিউ গুলো দেওয়া আছে। তাহলে দেখো, মূল বইয়ের কাজটা এখানে করতেছে, সঙ্গে এক্সট্রা যে কাজটা করতেছে এই বইয়ের গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে সেই লাইনগুলো তোমাকে দাগিয়ে দেওয়া আছে যে এই লাইন থেকে প্রশ্ন হইতে পারে। তাহলে দেখো একটা এক্সট্রা ফেসিলিটি আমরা পেয়ে যাচ্ছি এই বই থেকে। সাথে আমরা পাচ্ছি যে একটা নাটক থেকে বা একটা উপন্যাস থেকে অথবা একটা কবিতা বা একটা গল্প থেকে আমাদের বিগত সালে বিশ্ববিদ্যালয়ের একদম বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোন টাইপের প্রশ্ন আসছিল প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের নিচে আলাদা দেওয়া থাকবে। নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ থাকবে সেই ব্যাকরণ থেকে আমরা জানি যে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে ব্যাকরণ অংশে সেইখান থেকে আমাদের প্রশ্ন করে থাকে। এখন তাহলে তোমাদের দেখো, যদি তোমরা বাংলা বিচিত্রা বইটিকে না পড়ো তাহলে তোমাদের করতে হবে কি, নবম দশম শ্রেণীর একটা বাংলা ব্যাকরণ বইকে সংগ্রহ করতে হবে। কিন্তু আমরা যদি এই বাংলা বিচিত্রা বইটিকে সংগ্রহ করি তাহলে আমাদের ব্যাকরণ পার্টের জন্য আলাদা কোনো বই সংগ্রহ করা লাগবে না, কারণ এই বইয়ের ব্যাকরণ পার্টে নবম দশম শ্রেণীর বইটিকে একদম হুবহু তুলে দেওয়া হয়েছে এবং সেইখানে গুরুত্বপূর্ণ টপিকসগুলোকে সুন্দর মতো করে আলাদা সাজিয়ে দেওয়া হয়েছে এবং সেইখান থেকে কোন কোন প্রশ্ন হইতে পারে সেগুলো তোমাদের আলাদা করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারতেছো মূল বইয়ের বিকল্প হিসেবে কিন্তু এটা অনেক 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 বেশি এগিয়ে থাকবে, যে সুবিধাগুলো তোমরা বাজারের অন্য কোনো বইতে পাবা না। বাজারের অন্য সব বইতে ইম্পর্টেন্ট টপিকসগুলো দেওয়া আছে, ইম্পর্টেন্ট লাইন দেওয়া আছে, ইম্পর্টেন্ট এমসিকিউ দেওয়া আছে, কিন্তু যে মূল বইয়ের বিকল্প হিসেবে কাজ করতে পারবে না। মূল বইয়ের পাশাপাশি তোমাদের ওইগুলোকে পড়তে হবে। কিন্তু বাংলা বিচিত্রা বইতে যে কাজটা করতেছে ওই এক্সট্রা জিনিসগুলো দিচ্ছে, সাথে মূল বইয়ের কাজটাও করতেছে। দেখো, একটা কবিতা পড়তে গেলে আমরা কোন কোন সমস্যার সম্মুখীন হই, আমরা কঠিন কঠিন কিছু শব্দ পাই, যে শব্দগুলোর ব্যাখ্যা আমরা জানি না, মানে জানি না, যার কারণে কবিতা পড়তে আমাদের বোরিং লাগে, আমাদের স্যারদের সাহায্য সহযোগিতা লাগে। কিন্তু আমরা যদি বাংলা বিচিত্রা পড়ি তাহলে দেখো একটা কঠিন শব্দ পাচ্ছে, সেই শব্দের অর্থ তুমি জানতেছো না, কিন্তু দেখবা এই বাংলা বিচিত্রা যখন পড়তে যাবা তখন তুমি সেই কঠিন শব্দের পাশে ওই শব্দের মানে কিন্তু পেয়ে যাবা, কিন্তু মূল বইতে কিন্তু তুমি সেইটা পাবা না। তাহলে দেখো মূল বইয়ের থেকে কিন্তু বাংলা বিচিত্রা বইটি তোমার জন্য এগিয়ে থাকবে।